বন্যা তো এবার দফায় দফায় বন্যা, এবার দ্বিতীয়, এবার 2 নম্বর ধাপ।
বালাগঞ্জে
2 দিন গেছে না বন্যা, আবার বন্যা আইছে। আমরা খুব শঙ্কার মধ্যে আছি, প্রতিনিয়তই বন্যা। আর ত্রাণ চাই না, আমরা চাই নদী খনন, ত্রাণের দরকার নাই আমরা।
কিতা, কিতা আপনার
চাই নদী খনন, আর কিছু চাই না। কুশিয়ারা নদী খনন, বড়বাগা নদী খনন, সুরমা নদী খনন।
অর্থাৎ আপনারা চাইন সিলেটের প্রত্যেকটা নদ নদী খনন চাইরা, কিন্তু ত্রাণ চাইরা না, কিন্তু
দরকার নাই আমরা। আর কিছু চাই না। না, ত্রাণের দরকার নাই আমরা। সিলেটের বন্যা মুক্তি চাইরাম। বন্যা থেকে নিরাপদ চাইরাম। এত বন্যা, আমরা প্রাকৃতিক দুর্যোগে দফায় দফায় বন্যা, প্রায় 20 দিন ধরে পানি।
সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার, বালাগঞ্জ সদর উপজেলার যে উপজেলার প্রাণকেন্দ্র যেগুলো আমরা বলি, সেই জায়গাতেই আপনার লগে যুক্ত হয়েছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমরার লগে আছইন এখন পর্যন্ত প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম। যতক্ষণ পর্যন্ত আমরা তাজপুর কদমতলী থেকে ঢুকার পর উসমানপুর ইউনিয়ন পর্যন্ত, যে উসমানীনগর উপজেলার উসমানপুর ইউনিয়ন পর্যন্ত যে জায়গা থেকে আমরা আইছি, যে ইতিমধ্যেই তাজপুর কদমতলী থাকিয়া বালাগঞ্জ আসার যে রাস্তা, সেই রাস্তার বিভিন্ন স্থানে কিন্তু আমরা দেখতে পাইলাম যে রাস্তার উপর দিয়া যে টানা বৃষ্টি এবং উজানি পাহাড়ি ঢলের পানি কিন্তু ইতিমধ্যেই প্রতিনিয়তই রাস্তার উপর দিয়া কিন্তু প্রবাহিত হর। আর
বর্তমান পরিস্থিতি বালাগঞ্জ ইউনিয়নের মাঝে আমরা এলাকা, নিম্ন এলাকা, এটার মাঝে বেশি সবরও ঘর বাড়ি পানি, কোনো গরু বাছুর লইয়া মানুষ খুব অসহায় আছে, কোনো সুবিধা নাই।
মানে শুকনা জায়গা নাই?
জি না, শুকনা জায়গা কোনো না, সরকারি রোড ছাড়া আর কোনো শুকনা জায়গা নাই।
চলাফেরার বহুত সমস্যা হয়েছে, বুঝছেন নি? এবার বাড়তে বার হইতে পারি না, কাজকর্ম করতে পারি না। আজকে মনে করো এক সপ্তাহ ধরে কোনো কাজকর্ম নাই, বহুত কষ্ট কিন্তু আমরা দিন যাইতে আছে ভাই। আছি আর কি, মনে করো আধা মরা আধা জিতা, বুঝছেন নি? এক লগে যদি মনে করো কাউ যদি নিতগে পানি আইয়া তবু সহ্য করা গেল না, বুঝছেন নি? এখন তো মনে করো আমরা আছি এমন এক বাটে, না কইতেও পারি, না সইতেও পারি, কিছু আমরা কইতে পারি না। আমরা তো নৌকা দিয়া আসছি, আসারও কোনো ক্ষমতা নাই, এত বড় সাগর কেমনে পাড়ি দিয়া আসবো, বুঝছেন নি? ইনোর মাঝে মনে করো পানি কাঞ্জির মাঝে ওই যে একটা যদি মনে করো বৃষ্টি বাড়াইলে, বাড়াই দেয়, জোয়ার উঠি যায়, তে মারাও যাইতে পারি। এর কারণে মনে করো আমরা যে আসছি, বহুত রিস্কের উপরে আসছি এখন।
বালাগঞ্জ বাজারে আমরা ব্যবসা বাণিজ্য করি। বালাগঞ্জ বাজারের যে অবস্থান দেখরায়নি, খুব ভয়াবহ অবস্থান। দোকান দাকান যা আছে ক্ষুদ্র ব্যবসায়ী, এরা একটা বরাদ্দ পায় না। এরা কোন পথ থাকি পান না সরকারের কাছ থাকি। এরা সরকারে ভোট দেয়, শেখ হাসিনারে ভোট দেয়, কিন্তু এমপি মিনিস্টার আমরা কয় ভোটের সময় আইলে, আমরা বন্যার সময় আই, এই আই, সেই আই, কিন্তু এরা বন্যার সময় আমরা দেখাত আয় না। না, আমরা পাইছি না, কিচ্ছু পাইছি না স্যার। আমরা পাইতাম যদি তো আমরা এগুলা ভয়ঙ্কর মাঝে থাকিনি, ওই দেখুন জানছেন। এরা মুরব্বী অকল জিজ্ঞাসা করা, এরা কয় কেজি করে চাউল পাইছে, পাইছে নি বা কেউ? এখানে কেউ পাইছে নি চাউল?
না।
কেউ পাইছে নি? আমার দোকানটা যার বাসিয়া, কেউ আইয়া জিজ্ঞাসা করছে না একদিন যে আপনারা দোকান বাসিয়া যায় এখানে? আমরা চেয়ারম্যান মেম্বার বানাইলাম, এমপি বানাইলাম কেউ লাগি? আমরা দেখাশোনার লাগি। হ্যাঁ। তারা আইছে নি আমরা, কেউ দেখা করলো নি একদিন? কেউ পাইছে না ইমরা।
তারা আশ্রয় কেন্দ্রত আছে, যেখানে 100 মানুষ দলা, ইগু কিসর লাগি তারা আর যায় কিনা আমরা নিজেও কইতাম পারলাম না। কিন্তু আশ্রয় কেন্দ্রত আছে 100 ফ্যামিলি, আমার 4 নম্বর ওয়ার্ডে আছে 700 ফ্যামিলি। এই 700 ফ্যামিলি একে দেখতো, এক আশ্রয় কেন্দ্রর মাঝে তারা 100 ফ্যামিলি নিছে দেখিয়া অন্তত একটা ইউনিয়নে কি একটা থানায় নিছে গছিয়া।
কতটা আশ্রয় কেন্দ্র আছে আপনার বালাগঞ্জ আছে?
আমরা জানি একটা কেন্দ্র আছে এই তরুণ নেশাত। আর আমার জানা মতো না, আমি জানি।
বালাগঞ্জ বাজার তো ইতিমধ্যে 15টা আশ্রয় কেন্দ্র আছে।
আমাদের তো কাপড়ের দোকান, এখন পানিতে এমন টাইমে রাত্রে ঢুকছে, এখন যে মাল তো তারিয়াত মাল আছে, এখন দোকান লাগাইয়া রাখলে মাল ঘুমাই পড়ি যায়, নষ্ট হয়ে যায়, উন্দুরে ফালাই দেয়। তো আমরা খুলিয়া বই এই ফ্যান ছাড়িয়া রাখি, মাল বাতাস খায়, তো মানে মাল এই যে নষ্ট কম হয়।
এই জন্য?
এই জন্য একটু বেচাকিনি না, মানে মানুষ তো আর মতন নাই, এমনি বইলাম আর কি আমরা, ওই যে মাল টাল পড়ি যায়, উন্দুরে ফালাই দেয়, অন্তত জায়গাও নাই মাল না কই রাখতে হয়।
আচ্ছা, এই পানিটা কতদিন থাকি ভাই, যে আপনার দোকানের যে পানিগুলা, এই পানিগুলা কতদিন থাকি ভাই আপনার দোকানে?
দোকানো পানি ঢুকছে গত ঈদর পরের দিন ইয়া ঢুকছে পানি। ঢুকে পানি আছিল বেশি, এরপরে এই আজ থেকে 5-6 দিন আগে পানি লামছিল, আবার 2 দিন পরে আইয়া আবার মানে দোকানো পানি ঢুকি গেছে। মানে ধর ড্রেইনর নিচে আছিল, পরে আজ 4-5 দিন হইছে আবার পানি ঢুকি গেছে। আর ঈদর পরে আজ প্রায় এক সপ্তাহ আছিল।
কিন্তু তো ভাই গত আপনার 17 তারিখ থেকে, ঈদর দিন থেকে পানি, বুঝছেন? রাস্তা তো আগর চেয়ে ইনো আরসিসি ঢালাই দিয়ে একটু উঁচা করা হয়েছিল, এর কারণে এখানে পানি একটু কম দেখরা, আর নাইলে তো অন্য আপনার আটু পানি, উরাত পানি থাকলো অনে, বুঝছেন?
আটু পানি, উরাত পানি থাকলো অনে।
থাকলো অনে। এটা
কতদিন থাকি পানি আছে ভাই, চাচা?
এখানে 18 দিন হয়েছে পানি।
18 দিন, 18 দিন।
আমরা কোনো
18 দিন পানি আছে, পানিটা কি আজকে বাড়ের না কমের?
আজকে পানি সামান্য বাড়ছে একটু পানি।
বাড়ছে, সামান্য বাড়ছে।
সামান্য পানি বাড়ছে নি?
বাড়ছে পানি।
কিংবা কুশিয়ারার পানি কিতা মানে আগর চেয়ে বাড়ছে না কমছে মনে করো?
বাড়ছে, বাড়ছে।
বাড়ছে পানি।
কুশিয়ারাত কেমন স্রোত আছে?
আছে, আছে।
অনেক স্রোত।
অনেক স্রোত আছে।
আপনার বাড়ি কোন জায়গা?
ওই তো আমরা বাড়ি এখানে, এই তো
আমাদের বাড়ি হইলো সিরিয়াত।
অর্থাৎ বালাগঞ্জ সদর ইউনিয়ন।
ইউনিয়ন।
যে বালাগঞ্জ সদর ইউনিয়নের যে গ্রামগুলো আছে, প্রত্যেকটা গ্রামের পরিস্থিতি কিতা ভাই একটু জানাবেন?
ভাই, পরিস্থিতি খুব খারাপ।
ভালো না, ভালো না।
আমাদের ওই ঘরের ভিতরে পানি আছে, আর আমার বাল বাচ্চা কাচ্চা আছইন, ইট দিয়া আছইন নিচে।
আমরা বাড়ি ঘরের ভিতরে
আজকে আমার করে দাও মামু।
আপনারা দেখতে পারেন। কেউর বাড়ি ঘর
আমাদের ঘরের ভিতরে আছে, পানি আছে। এই কোনো আমরা যে 4 নম্বর যে ওয়ার্ডের মেম্বার, আইজ পর্যন্ত আমরার কান্দাবায় তাইন আইছইন না, বুঝছইন নি? আমরা কোনো সাহায্য পাইছি না, কোনো মেম্বার চেয়ারম্যানে কোনো সাহায্য আমরা করছইন না। আমরা খুব খুব কষ্টে আছি আমরা, বুঝছইন না?
কুশিয়ারা নদী খনন করা লাগবো, কুশিয়ারা নদী খনন করা লাগবো। কুশিয়ারা নদী ভরি গেছে, যার কারণে পানি মানে জই যায়, উপরে উঠে, ফুললে উঠে উপরে। কুশিয়ারা নদী খনন করা লাগবো অবশ্যই জরুরি, এবং নদী ভাঙ্গন রোধ করা লাগবো। বালাগঞ্জ বাজার এটা অতীত ঐতিহ্য আছে বালাগঞ্জ বাজার, এটা প্রাচীনতম বাজার বালাগঞ্জের। এটা টিকায় রাখতে হইলে অবশ্যই নদীর ধার যে সাইড আছে কিনারা বান দেওয়া লাগবো। সিলেটের আদলে সিলেট সুরমা নদী যেভাবে মানে জোগর হইছে, ব্লক দিয়া বন্ধ করা হইছে, ঠিক সেই রকম মানে কুশিয়ারা নদীর তীর বান্ধা লাগবো, আর নাইলে অদূর ভবিষ্যতে বালাগঞ্জ বাজারে টিকাইয়া রাখা যেত না। ওই দেখো আপনারা পোস্ট অফিসের দিকে, পোস্ট অফিস ভাঙ্গিয়া নাকি পুরাতন থানা ভাঙ্গি গেছে অলরেডি, কেন্দ্রীয় জামে মসজিদ বালাগঞ্জ ভাঙ্গি লিছে নদীয়ে। ওই যে করুণ অবস্থা বর্তমানে চলে, একজন মুসলিম লোক যদি মারা যায়, মাটি দেওয়ার মতো জায়গা নাই। একটা কবরস্থান আছে এখানে, কবরস্থানটা পানি একবারে ধূলিসাৎ হয়েছে। এরপরে কুশিয়ারা ডাইক তিন চার দিকে ভাঙছে। আপনার ফেঞ্চুগঞ্জ টু শেরপুর যে কুশিয়ারা ডাইকটা আইছে, ইনো পূর্ব গৌরীপুর ভাঙ্গা দিছে রাস্তা, এবং পূর্ব পৈলনপুর ইউনিয়নর তিন চার দিকে ভাঙ্গা দিছে, বালাগঞ্জ সদর ইউনিয়নর খরসাপার ভাঙ্গা দিছে। কালকে অলরেডি ব্রিজ একটা ধসিয়া পড়িছে ভাঙ্গা। তো মানে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা বাকি আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব এবং সিলেট 2-এর মাননীয় সংসদ, বালাগঞ্জের সাবেক সংসদ সদস্য আছলা তাইন, বর্তমানে তাইন প্রতিমন্ত্রী, বৈদেশিক ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরীর সুদৃষ্টি কামনা করলাম আমরা। এবং বালাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা, বালাগঞ্জের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয়ের সুনজর আমরা কামনা করলাম, যাতে বালাগঞ্জের দিকে তারা সবাই নজর দেয় এবং বালাগঞ্জের উন্নয়ন হয়, ওটাও আমরা আশা প্রত্যাশা করলাম।
বন্যা তো দফায় দফায় বন্যা, এবার দ্বিতীয়, এবার 2 নম্বরটা।
বালাগঞ্জে
2 দিন গেছে না বন্যা, আবার বন্যা আইছে। আমরা খুব শঙ্কার মধ্যে আছি, প্রতিনিয়তই বন্যা। আর ত্রাণ চাই না, আমরা চাই নদী খনন, ত্রাণর দরকার নাই আমরা।
কিতা, কিতা
আমরা চাই নদী খনন, আর কিছু চাই না। কুশিয়ারা নদী খনন, বড়ভাঙ্গা নদী খনন, সুরমা নদী খনন।
অর্থাৎ আপনারা চাইন সিলেটর প্রত্যেকটা নদ নদী খনন চাইরা, কিন্তু ত্রাণ চাইরা না, কিন্তু
দরকার নাই। আর কিছু চাই না। না, ত্রাণর দরকার নাই আমরা। আমরা চিরতরে বন্যা মুক্ত চাইরাম, বন্যা থেকে নিরাপদ চাইরাম। এত বন্যা, আমরা প্রাকৃতিক দুর্যোগে দফায় দফায় বন্যা, প্রায় 20 দিন ধরে পানি।
20 দিন।
20 দিন হয়ে গেছে টোটাল। 17 তারিখে আরম্ভ হয়েছে পানি।
আপনার দোকানে তো আমরা দেখছিলাম যে এই উঁচা ওয়ালটা কিন্তু আগে আছিল না, এটা পরে আপনি নতুন দেওয়াইছেন নি? পানির লাগি দেওয়াইছেন, পানির লাগি দেওয়াইছেন। ধন্যবাদ দাদা, আপনারে অনেক অনেক ধন্যবাদ।
না, মোটামুটি বালা উলা না দেখরা তো। ও দেখিলাউক্কা।
বালা না থাকার কারণটা কিতা চাচা?
কারণটা তো পানি খাই দিছে।
পানি খাই দিছে।
পানি খাই দিছে।
আচ্ছা, এই রাস্তাত পানি কতদিন থাকি চাচা?
পানি তো প্রায় 3 মাস হইব। 2-1.5 মাস হইব নি বা? দুইবারে? এক মাস।
এক মাস।
দুইবারে।
আর প্রতিদিন আজকে কিতা পানি বৃদ্ধি পাইছে নি চাচা, না পানি কম?
সামান্য কমছে দেখা যায়। সুরমার পানি কুশিয়ারার লামছে। না, কিছু লামছে।
কিছু নামছে নি?
কিছু লামছে।
কিন্তু আটটা গ্রাম হইছে, আটটা গ্রামও পানি আছে।
মানে আটটা গ্রাম হইছে, আট বাড়ি না আটটা গ্রাম?
হ্যাঁ, বাড়ি।
আটটা বাড়ি আছে, নতুন একটা গ্রাম হইছে।
জি হয়।
আল্লাহ পাকে হেফাজত করতা চাচা।
আউট সাইডে যেগুলো, এগুলো তো আরো বেশি খারাপ। এই বন্যায় আরো বেশি খারাপ এগুলো।
আরো বেশি খারাপ?
জি, এগুলো আরো বেশি খারাপ। গ্রাম অঞ্চলে মানুষ তো আরো বেশি কষ্টে আছে, পানিবন্দী বেশি।
আরো বেশি আছে।